হরে কৃষ্ণ জয় শিল শুধু ভক্তবৃন্দ আন্তর্জাতিক কৃষ্ণ ভবনামৃত সংঘের পক্ষ থেকে আপনাদের সির চরণ কুমলে জানায় অনন্তকটি দণ্ডবাদ প্রণাম আগামী ছয়ই জুলাই রবিবার স্বয়ন একাদশী আর তারপরের দিন অর্থাৎ সোমবার পালনের সময় হলো সকাল চারটা আঠান্ন মিনিট থেকে নটা সাতাশ মিনিটের মধ্যে তো শুধু ভক্তবৃন্দ আমি এখন এই স্বয়ন একাদশীর মহাত্ম করছি তো আপনারা কৃপাপূর্বক শ্রবণ করুন এবং আমার ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন তো মহারাজ যুধিষ্ঠির বললেন যে হে কৃষ্ণ এই আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি বা এর মহিমাইব তা কৃপা করে বলুন আমি তা শ্রবণ করব। তখন শ্রীকৃষ্ণ বললেন ব্রহ্মায় একাদশী সম্পর্কে দেবশ্রী নারদকে যা বলেছিলেন আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলেছি তো শ্রী ব্রহ্মা বললেন যে হে নারদ এ সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই আর সকল পাপ বিনাশের জন্য এই বিশ এই পালন করা একান্ত আবশ্যক আর যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে তাকে নরকগামী হতে হয় তো আষাঢ় মাসে শুক্লপক্ষের এই একাদশী শয়নী নামে বিখ্যাত শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করত এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে আমি এখন তা বলছি তুমি তা শ্রবণ কর তো বহু বছর পূর্বে নামে একজন ছিলেন তো তিনি ছিলেন সত্য প্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা তো তিনি প্রজাদেরকে নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন আর সেই রাজ্যে রকম দুঃখ রোগ ব্যাধি দুর্ভিক্ষ আতঙ্ক খাদ্যাভাব অথবা কোনো অন্যায় আচরণ ছিল না তো এইভাবে দিন অতিবাহিত কিন্তু এক সময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত তিন বছর সে রাজ্যে কোনো বৃষ্টি হয়নি আর দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান মন্ত্রের শব্দ আর এমন কি বেদ তখন তারপর প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলো যে মহারাজ দয়া করে আমাদের কথা শুনুন শাস্ত্রে জলকে নার বলা আর সেই জলে ভগবানের অয়ন অর্থাৎ নিবাস তাই ভগবানের আরেক নাম নারায়ণ মেঘরূপে ভগবান বিষ্ণুর সর্বত্র বাড়ি বর্ষণ করেন সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে এতএব হে মহারাজ আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যের শান্তি এবং কল্যাণ সাধন তো রাজা মান্ধাতা বললেন তোমরা ঠিকই বলেছ অন্য থেকে প্রজার উদ্ভব আর অন্য থেকেই প্রজার পালন তাই অন্যের অভাবে প্রজারা বিনষ্ট হয় আবার রাজার আবার কখনো রাজার দোষেও রাজ্য নষ্ট হয় তো আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না কিন্তু তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব তো তারপর রাজা ব্রাহ্মণকে প্রণাম করে সৈন্য সহ বনে গমন করল তো সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন এভাবে একদিন তিনি ব্রাহ্মণ পুত্র তেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন তাকে দর্শন রাজা মহানন্দে ঋষির চরণ বন্দনা করলেন তাকে আশীর্বাদ ও কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন তো রাজা তখন তার বনে আগমনের কারণ সবই ঋষির কাছে জানালেন তো ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন যে হে রাজন এটি সত্য যুগ এই যুগে সকল লোক দেবপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না এই নিয়ম থাকার সত্ত্বেও এক শূদ্র এ রাজ্যে তপস্যা করছে তার এই অকার্যের জন্যই রাজ্যের এই দুর্দশা তাই তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে তো তখন রাজা বললেন যে হে ব্যক্তিকে আমি কিভাবে বধ করব আমার পক্ষে সহজ সাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি তা দয়া করে আমাকে বলুন তখন তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন আপনি এই আষাঢ় মাসের শুক্লপক্ষের সয়নী নামে প্রসিদ্ধ একাদশী ব্রত পালন করুন এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টিপাত হবে এই একাদশীর সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারিণী তো হে রাজন প্রজা ও পরিবার বর্গ সহ আপনি এই ব্রত পালন করুন তো মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন তারপর মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সাথে এই একাদশী ব্রতের অনুষ্ঠান ব্রত প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো এবং কিছুকালের মধ্যেই অন্না ভাব দূর হলো ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণও সুখী হলো এ কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলের এই অবশ্য কর্তব্য পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মার রূপে একাদশীর এই মহাত্ম বর্ণিত আছে ত শুধু ভক্তবৃন্দ আপনারাও এই শয়ন একাদশী পালন করুন এবং প্রত্যেককে এই স্বয়ন একাদশী সহ প্রত্যেকটা একাদশী নিষ্ঠা ভক্তি ও যত্ন সহকারে পালন করতে উৎসাহিত করুন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন এবং নিজের জীবনকে ধন্য করে তুলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে